কি করবেন পারি না।
কালা কালা ডিম শিং মাছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের মাঝে প্রতিদিনের মতো আরেকটি নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। না টেনে পুরো ভিডিওটাই কন্টিনিউ করবেন, এতে আমার কাছেও ভালো লাগবে, আপনাদের কাছেও ভালো লাগবে। যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, আপনারা আমার ভিডিওতে চোখ রাখুন আর দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করে এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং আমার পাশে থাকবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি তিনটি রেসিপি। একটি হচ্ছে কচুর শাক ভাজি কিভাবে আমরা করে খাই, আর হচ্ছে মুরগির মাংস রান্না, আর শিং মাছের ডিম ভাজি। তো আপনারা দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। আর আমার আম্মুর হাতের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে দিবেন, এতে আমার কাছে খুব ভালো লাগবে।
দেখো দিলাম করলে এসে কষ্ট করে কাঁচা টাকা কামাইতেছে,
হুম
কাঁচা টাকা কামাইতেছে।
এদিকে মাঝে মধ্যে অনেক সময় অনেক ইয়ে আছে
বাড়ি যত বেড়া শিক্ষা কথা
ওই সময়
বিমান আছে বিমান আছে।
ওই পুকুর সময়
কি করবেন পারি না।
কালা কালা ডিম শিং মাছে মজা লাগবে।
হুম
এটি শিং মাছের ডিম কিন্তু অনেক মজা মা, শিং মাছের ডিম কিন্তু বেশি মজা,
জামাইরে খাওয়াইছে না লইছি, বাপ মারে খাওয়াইছে। আমি কিন্তু আমার সব দেবে লইছি, বস্তা শিং মাছ কাটছিলাম না, এই যে ডিম বেচছি সব লইছি।
শিং মাছের ডিম অনেক মজা।
তো মানে ও আরেকটা কথা মজার কথা, এই দিন পুকুরে স্টেশন পাইছি বন্যা থেকে, পরে একসাথে গেছি, গেলে পরে তো দূর করে ধরে আমার বাসার
বলে
না দেয়া কিছু নিব না
কষ্ট করে লইছি। কারণ আমি আমি চাই যে আমি সুযোগ পাই না, অনেক সুযোগ পাই আইতারি যাইতাম আমি লইতারি।
আচ্ছা, এইটাও লাভ, এইটাও তো একটু মনে লাভ বাইরে খাওয়া শুনছি না কথা বলে
এটাই আবার আফসোস থাকতো না, বুঝছো না? এটা বন ইয়া বড় কুকুর পাগলা সাহেবের মাজারও গেলে আমার এখানে যাইবো কইতাছে, মানে পাগলা মধ্যে যেমন যাইবো না। আমি কইছি আইতো আইতো, কিন্তু আমি আপত্তি রাখতে লাভ নাই, আমার করছে কইলা তোলার আগে মনে কর বাপ পরে কো ফ্ল্যাট বাসা অত সুন্দর বাসা অত কমের মাঝে পাইছে, খুব পছন্দ হচ্ছে বাসাটা। আর আইবো ওখান থেকে, আমি কইছি আইতো ওখান থেকে আইতো, কইতেছে শুধু সেপ্টেম্বর মাসে রুতে জন্মদিন করবো, আমার এখান কেক নেই, তো তোরে আমি এক হাজার কে এক হাজার চেয়ে বেশি দেয়
এসে দিছে চার হাজার টাকা বাইজি দিকা, বাজি দিকে চার হাজার টাকা দিছে।
বলা।
ইয়া এটার নাম দেখি তা দিছা রুকসা বেবি নিছে চার হাজার টাকা কেক নিছে, দুই হাজার টাকা চার হাজার
হ্যাঁ হ্যাঁ
দোয়া পরে দে।
হ্যাঁ হ্যাঁ
ওইসে লইতাছি।
ফুল না গো, কি হবে কুদি কুদি মাংস গো, কুদি কুদি বিরিয়ানি লাগা কুদি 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 মাংস, মাংস কুদি না ঠিক আছে, বড় আছে।
কিতা
আলা তো কি একটা কিছু লয়ে তুই বাবা বেজার হইতে হয় এটা দিতাম না।
না তো কইছে দিলাম না।
ভালো লাগছে।
আমার
আচ্ছা চালাও, মশলা কষা হয়েছে না?
আমি কইতে বিরিয়ানি খাওয়ার সমস্যা ধনিয়া দিন আগে একটু কম আমি তা করে দিই কেন এরকম রাখি কুটলা দিতাম সেটা না জায়গা হয় না ঠিক আছে আমরা তো ওই না সেগুলো আমার মনে হয় সবচেয়ে ফুট হয়ে আছে মানে বুঝতো ছোট একটা হইতা বড়
সবার মধ্যে ঝামেলা।
এটা কি তোমার তরফ থেকে আমার মাংস টাংস ভালো কিছু রান্না?
এটা লই যেত না দিয়ে দিলে তুই রান্না দিলে
হ্যাঁ, আমি কইছি দুই এক জায়গায় যে টুকটাক আইবার মন ছিল, আমি কই আমি পরে রান্না। হ্যাঁ, এটা কি ভিতরে শান্তি, মানে এটা একটা শান্তি কাজ করে। সত্য কথা যদি আমরা ক আপু কথার কথা, মানে এটা এটা একটা ভিতরে শান্তি।
হুম হুম
তোমার কথা কেউ যখন আর বাইরে যখন আইতাছি না, টেনশন করতেছি না, তখন কেউ তো আমার দ্বারা না
আমরা এটা কইতা কইছ, এই তো কইছ বলে এরা অমায়িক মানুষ, এরা নরম কইছ। এরপরে কইছে বড় বাতি দিকো,
তুমি কইছো না যে জামাই ফোন দিতে গেছে
কইছি গেছে গা জামাই ফোন দিতে চুট আইছে না। আমি কইছি না চুট আয় না, চুট আইন যাতে অর্ধেক অর্ধেক বাজি হলে অর্ধেক হুম
আমি কইছি কাকার সাথে দেওয়া হয়েছে, আমি কইছি মানে কইছে আম্মা প্রায় সময় অনেকটা অর্ডার করবো, আমি কিছু অর্ডার করবো আর বাইরে একটা কেক লইয়ে এক পাউন্ডের একটা কেক লইয়ে ওদের আমার কমে যেতে রেখে আমি অনেক রিস্ক নিতে হয়েছি।
হুম
বাড়িওয়ালা মানুষের বাড়িওয়ালা বাসা হ্যাঁ, বাড়িওয়ালা বাড়িওয়ালা ইয়া রে বাসা ওর বক্ক
লুতা বাজি
না খাইলে তো একটা আফসোস থাকলো যে আমি কিছু খাই, এটা তো আমার কলজা করে ঠিক না?
হুম নে এটা বেরোলে মারো কই রইলো কিন্তু আমি তাড়াতাড়ি লাগছি।
একটু বেশি দললি তো এটা দান গেল। হ্যাঁ,
হুম
যেমন মাছ আটা দিয়ে সবই দিছ,
হুম
মাংসের মতো লাগে এটা ভাজি করলে।
তোলা তাই তোলা মন্দ।